ভারত একটা দেশ যেখানে প্রতিদিন প্রায় কুড়ি কোটিরও বেশি মানুষ না খেয়ে থাকে। শিশুরা ঘুমায় খালি পেটে, মা বাবা শুধুই জল ফুটিয়ে চেষ্টা করে বাচ্চাকে বোঝাতে আজ কিছু একটা হবে। আর ঠিক এই দেশেই লোকজন মোবাইলের ফ্ল্যাশে জলের সাথে হলুদ মিশিয়ে ভাইরাল হবার খেলা খেলছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আর সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনি কখনোই কমেন্ট বক্সে চলে গিয়ে মন্তব্য করবেন না। তাই আমার একটাই রিকোয়েস্ট, লাইক বা সাবস্ক্রাইব করতে হবে না, ভিডিওটি একবার মনোযোগ দিয়ে প্লিজ দেখে ফেলুন। একটা সময় ছিল লোকজন রান্নায় হলুদ দিত খিদে মেটানোর জন্য, আর এখন লোকজন ক্যামেরার সামনে হলুদ মেশাচ্ছে মোবাইলের ফ্ল্যাশে রিল বানানোর জন্য। হলুদ, জল আর মোবাইলের ফ্ল্যাশ, এই তিনটি মিশেই নাকি গ্লো করে, আর সেই গ্লো দেখেই সবাই ভাবে ভিউজ আসবেই। কিন্তু প্রশ্ন হলো, কি লাভ এতে? না পেট ভরছে, না ভবিষ্যৎ গড়ছে, শুধু নষ্ট হচ্ছে হলুদ, জল আর সময়। ধরুন একজন এক চামচ হলুদ জল নষ্ট করছে, তেমন কিছু মনে হয় না শুনতে, কিন্তু যদি এই ট্রেন্ডে অংশ নেয় কয়েক লাখ লোক, তাহলে নষ্ট হচ্ছে কয়েক লাখ চামচ হলুদ, কয়েক হাজার লিটার জল আর কয়েক হাজার ঘন্টা সময়। এই হলুদ দিয়ে গরিবের এক মাসের রান্না হতো, এই জল দিয়ে তেষ্টা মিটত হাজারো গরিব গৃহস্থের। আর এই ঘটনা কেবল বাংলায় নয়, গোটা ভারত জুড়ে চলছে ভাইরাল হবার এই হুজুগ, এই তাণ্ডব। একটা দেশের মানুষ যেখানে আজও খাদ্যের জন্য যুদ্ধ করছে, সেই দেশের কিছু লোক খাদ্য নিয়েই এক্সপেরিমেন্ট করছে। একদিকে খিদেই মানুষ কাঁদছে, অন্যদিকে মোবাইলের ফ্ল্যাশে আমরা খেলছি খাবার নিয়ে খেলা। এই তো ভারত, যেখানে খাবার নেই কিন্তু কন্টেন্ট আছে। এইরকম fake innovation কি আসলে ক্রিয়েটিভিটি, নাকি আমরা নিজেরাই নিজেদের ধ্বংস করছি? আপনার যদি মনে হয় এই এক চামচ হলুদের কোনো মূল্য নেই, তাহলে একবার ফিলিস্তিনের দিকে তাকান। তারা জানে এক চামচ খাবারের মূল্য, আর আমরা কি জানি? আমরা জানি কিভাবে সেটাকে নষ্ট করে ভাইরাল হতে হয়। ভাইরাল হতে হলে চেষ্টা করো, কিন্তু খাবার নষ্ট করে নয়। ভিউজের চাইতে বড় জিনিস হলো ভ্যালু, আর ভ্যালু থাকলে ভিউজ এমনিতেই আসবে। এই ভিডিওটা যদি তোমার মনে একটা প্রশ্ন তোলে, তাহলে নিচে একটা কমেন্ট জানাও, আর ভিডিওটা শেয়ার করো যাতে অন্তত একজনও বুঝতে পারে। আমি জানি এই ভিডিও দেখে অনেকে বলবে এত সিরিয়াস হওয়ার কি আছে ভাই, একটু মজা তো চলতেই পারে। কিন্তু এই ভিডিওটা দেখে যদি পাঁচ থেকে দশ জন মানুষও এই খাবারটা নষ্ট না করে, তাহলে আমি অত্যন্ত খুশি হব। তাতে আমাকে কমেন্টে কেউ গালি দেখ বা যাই করুক। আর আপনারাই বলুন, আমি কি এই ভিডিওটা বানিয়ে ঠিক করেছি নাকি ভুল করেছি। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।